নমস্কার, আবার আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুকে শীতকালীন উষ্ণ অভ্যর্থনা ও ভালোবাসা জানিয়ে আমি ওই বস্তার চাষের ব্যাপার বলছিলাম না, মানে যে বস্তা আমরা নিরুপায় হয়েছি টমেটো লাগিয়েছিলাম, সেই ব্যাপারে দু চার কথা বলবো। মানে আমরা যারা বস্তা লাগিয়েছি, যারা ছাদে চাষ করেছেন, যারা টবে চাষ করেছেন, একই গল্প সব। মানে নিরুপায় হয়ে মাটি মাটি ভালো নেই বা পাওয়া যাচ্ছে না, তাই বাধ্য হয়ে টবে, বস্তায়, ছাদে সব চাষ করা, জায়গা নেই বলে। যাই হোক, তাদের জন্য কিছু কথা বলবো। দেখুন আস্তে আস্তে এখন কি করবেন, কি পরিচর্যা করবেন গাছের। আপাতত ভালো আছে, আবার আজকে মেঘ হচ্ছে, দক্ষিণ ভারতে একটা আবার সেই একটা ঘূর্ণিঝড়ের ব্যাপার আছে, বুঝতে পারছেন। এরই পরিস্থিতিতে চলা, মেঘলা হচ্ছে আকাশ, সেই পরিস্থিতিতে
আজকের উনতিরিশে নভেম্বর দেখা যাচ্ছে এই টমেটো গাছগুলোতে কিন্তু আবার ধসা লাগতে পারে, বা একটা পাউডারের মতো একটা আস্তরণ তৈরি হয়ে যাবে, যেন মনে হয় গাছকে যেন পাউডার লাগিয়ে, ট্যালকম পাউডার লাগিয়ে দেওয়া হয়েছে, সেই পাউডারের ছোপ ছোপ পড়েছে, এরকম হতে পারে। কিন্তু যদি পাউডারি মিলডিউ লাগে তাহলে এই মেঘলা আবহাওয়ার জন্য, কুয়াশার জন্য, তাহলে কিন্তু ভালো ওষুধ একটা সিনজেনটা বের করেছে, মীরা ভ্যাস, প্রতি লিটার জলে এক মিলি মিশিয়ে স্প্রে করবেন। নতুন ওষুধ, নতুন কম্পোজিশান বের করেছে সিনজেনটা, ওটা শুধু ওই পাউডারি মিলডিউর জন্যে এইটা করতে পারেন। বা এমনি যদি কোনো যারা না পাবেন মীরা ভ্যাস, তাহলে ক্যাবরিও টপ প্রতি লিটার জলে মেটিরাম আছে আর পাইরাক্লস্ট্রোবিন, ওইটা কিন্তু দু গ্রাম করে দিয়ে কিন্তু একবার স্প্রে করে দেবেন। এই মেঘলা আবহাওয়ার জন্য, ধসা আসার জন্য এটা কিন্তু খুব খুব দরকার। কিন্তু এরকম পাতা ভালো থাকতে দেবে না। এখন আপাতত ভালো আছে দেখছেন, কিন্তু ভালো থাকতে দেবে না। ফাঙ্গিসাইড যে কোনো কিন্তু স্প্রে করবেন, খুব খারাপ। যাদের আলু গাছ বেরিয়েছে তারাও সাবধান, ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে কিন্তু। যে যার বাড়িতে যা ফাঙ্গিসাইড আছে, অ্যামিস্টার টপ বা রিডোমিল গোল্ড যেটা আছে সেটাও মারুন, থামবেন না। আর ডাঁটাটা লিকলিকে যদি হয়ে যায়, ডাঁটা এখন মোটামুটি আছে, তো বস্তার গাছ, খুব আশা করবো না মোটা, খুব আরও মোটা হওয়া আশা করা যায় না, খাওয়া কম পাচ্ছে কি বলবো আর। যাক যা আছে, এরকম কিন্তু সাবধান হয়ে যাবে।
পোকার ব্যাপারে সতর্ক হতে হবে যেন গাছ না কুঁকড়ে যায়, সেই জন্য কিন্তু কোঁকড়ানোর মোটামুটি মাঝারি দামের মধ্যে উলালা এক গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন। যদি তাপমাত্রা বেড়ে যায় তখন কিন্তু চেস এক গ্রাম করে দিতে হবে, পাইমেট্রোজাইম গ্রুপের ওষুধ এক গ্রাম করে দিয়ে স্প্রে করতে হবে, কোঁকড়াতে দিলে কিন্তু হবে না। আর ছত্রাকনাশক ওষুধ তো দিচ্ছেন, সেই সঙ্গে কোঁকড়ানোর জন্য খেয়াল রাখবেন। আর যারা পারবেন না, গরিবানা মতে কম পয়সায় ল্যান্সার গোল্ড আড়াই গ্রাম করে দিয়ে স্প্রে করলেও মোটামুটি প্রথম প্রাথমিক অবস্থায় কাজ চলে যাবে। শীত থাকাকালীন গাছকে আরও আরও শক্তিশালী এবং আরও ফল ধরানোর জন্য পিজিআর মোটামুটি এখন ভালো কাজ দেখছি অ্যাম্বিশানটা বায়ারের, প্রতি লিটার জলে দু মিলি, সেই সঙ্গে কুড়ি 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 দু গ্রাম, মাত্র দু গ্রাম, আর মোবোমিন বা অনুখাদ্য এক গ্রাম, এই মিশিয়ে কিন্তু সাত দিন ছাড়া ছাড়া বিকালবেলা স্প্রে করে যাবেন, নাহলে ফুলের ওপর ক্ষতি হতে পারে কিন্তু সাংঘাতিকভাবে লক্ষ্য রাখবেন। আর ওষুধের মাত্রা বাড়াবেন না, ফুলটা ক্ষতি হয়ে যাবে। এইভাবে কিন্তু স্প্রে করে যাবেন সাত দিন ছাড়া ছাড়া। অনেকে আমাকে বলছেন যে আবার প্রশ্নোত্তর পর্বে ফিরে আসুন, আমি চেষ্টা করব। যাই হোক, অনেকে বলছেন যে মিরাকুলান দেবো কিনা। মিরাকুলান বলুন, ভিপুল বলুন, লিবিনল বলুন, লিবিক্সের সব একই, ট্রায়াকন্টানল একটাই উপাদান শুধু আছে। আর পিজিআরগুলোতে তিন চার রকমের উপাদান আছে, সেই জন্য পিজিআর বেস্ট। তবে মিরাকুলান যাদের কেনা আছে কম দামের মধ্যে প্রতি লিটার জলে এক মিলি থেকে দেড় মিলি মিশিয়ে স্প্রে করবেন বিকালবেলায়, দশ দিন ছাড়া ছাড়া তিনবার, এটাও করতে পারেন।
আশা করি আপনাদের ভালো লেগেছে, বা এইভাবে আপনারা এগিয়ে চলুন, টমেটো সফল, টমেটোতে সফল হন, ভালো আপনাদের ফসল উঠুক এই কামনা করব। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার, ভালো থাকুন।